ডিপি কালেকশনের কথা অনেকেই ভুলে গেছে হয়তো, কিন্তু আমি তোমাদের ভুলতে দেবো না, কারণ আজকে তোমাদের যে কালেকশনটা নিয়েছি অ্যাকচুয়ালি ডিপি কালেকশন না, বাট সিমিলার ডিপি কালেকশনের সাথে কিছু একটা মিসম্যাচ হচ্ছে। তো চলো আজকে সেরকম একটা ভিডিও দিচ্ছি, আশা করি তোমাদের আজকে কালেকশন খুবই ভালো লাগবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে, আর জলদি জলদি ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করার পর পেমেন্ট অপশন দিলে পেমেন্টটা ডান করবে, ঠিক আছে? ফার্স্ট দেখিয়ে দিই শাড়িটার আঁচলটা। আমি অবশ্যই প্রতিদিন শাড়ির আঁচলই প্রথমে দেখাই, বাট আজকে আরো একটু ভালো করে দেখাই, because আমার খুব পছন্দের আঁচল দেখিয়ে দিচ্ছি। আঁচলের ডিজাইনটা খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে করা রয়েছে। এক্সট্রা তোমাদের মিনাকারি কাজ দিয়েছে, যেই রোজ প্যাটার্নটা দেখছো টোটালি মিনাকারি। আর এটার মধ্যে যে জারিটা ইউজ করা হয়েছে না, মনে হবে যেন সুতোর ইউজ করা হয়েছে, বিশ্বাস করো এতটা স্মুথ। দামটা শুনে মনে হবে না, দামটা খুবই রিজনেবল, কিন্তু কালেকশনটা খুবই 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 ভালো, ঠিক আছে? ফার্স্ট কালার তোমাদের দেখাচ্ছি একদমই ময়ূরকণ্ঠী কালার, এন্ড তার মধ্যে তোমাদের রয়েছে একদমই ওপেন বর্ডার। আমি বললাম না তোমাদের মানে ওই ডিপি কালেকশন ভুলতে আমি দেবো না, সো এই কালেকশনটা দিয়েই বুঝিয়ে দিচ্ছি ডিপি কালেকশন আমি ভুলতে দেবো না, because আজকে তোমাদের যে কালেকশনটা নিয়ে এসেছি এটাও কিন্তু ডিপি কালেকশনের মতন। এটা পাড়ের ডিজাইনটা দেখবে একদম অন্যরকম একটা পাড়ের মধ্যে চলে আছে। বডির বুটাগুলো জাস্ট দেখো, বডির বুটাগুলো দেখুন দাঁড়িয়ে বুটা, তার মধ্যে মিনাকারি কাজ রয়েছে। এন্ড তার সাথে তোমাদের দিয়ে দিয়েছে একটা সুন্দর পাড়া বিপি, আর ব্লাউজ পিসটা কিন্তু প্লেনে থাকছে, হাতায় থাকছে সুন্দর সেম বর্ডারটা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালার দেখাচ্ছি, ওয়াও, ঠিক আছে, আমার মনের কালারটা আগে দিলে কি ব্যাপার, ব্ল্যাক কালার। মানে আমি সবসময় যেটা বলি যে জানি না কার কতটা ভালো লাগে, বাট আমি সত্যি বলছি কোনো ড্রেস বলো শাড়ি বলো, আমি ব্ল্যাক দেখলে আর অন্য কোনো কালারের দিকে খুব একটা তাকাই না। তো সেই কালারটাই দেখা যাচ্ছে is the black colour, তার মধ্যে কপার জারি দিয়ে কাজ রয়েছে। ভালো লাগছে আমাকে? চলো এসএস নান বুকিং করে ফেলো। নেক্সট কালারে চলে যাচ্ছি। সবকটা কালারই সুন্দর, বাট আমার ব্ল্যাক ভালো লাগে, আমি ব্ল্যাক বললাম। চলো নেক্সট কালার তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো কফি পার্পল কালার। এসএস নিয়ে বুকিং করে নেবে। কফি পার্পলের মধ্যে চলে যাচ্ছে। সবাইকে একটাই অনুরোধ, প্লিজ প্লিজ প্লিজ, যারা যারা ভিডিওটা দেখছো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, জোর জবরদস্তি নেই, একটা ভালো লাগলে লাইক করে দিও, ভালো লাগলে কমেন্ট করে জানাবে। আরো যদি ভালো লাগে কারো তাহলে পেজটা ফলো করে দিয়ে যেও, সেটা ইনস্টাগ্রাম থেকে দেখছো বা ফেসবুক থেকে দেখছো বা ইউটিউব থেকে দেখছো। কালারটা জাস্ট দেখে নেবে, কফি পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে। নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার দেখাবো ফার্স্ট টাইম এসছে, বাট কালারটা জাস্ট এটা যদি বসে করতাম তাহলে তোমাদের ডুয়েল টোন করেই দেখাতাম যে অ্যাকচুয়ালি এটার কি লুক ক্রিয়েট হবে। আমি জানি না ক্যামেরায় তোমরা এটা বুঝতে পারছো কিনা, হয়তো সেম কালার আসতেও পারে না পারে, কারণ লাইটের মধ্যে না অনেক সময় রিফ্লেক্ট হয়ে মানে কালারটা কেমন হয়ে যায়। তো আমি সেই জন্য বলবো অবশ্যই এই যদি কালারটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বুকিং করে নেবে। যদি পিয়ালির কথা বিশ্বাস হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে, কারণ এত সুন্দর কালারটা তোমরা সত্যি বলছি হাতে পেলে অবাক হয়ে যাবে যে এই দামে পেয়েছো। Next colour is mustard yellow colour. Mustard ইয়েলোর মধ্যে তোমাদের চলে আছে মিনাকারি কাজের মধ্যে তোমাদের ওপেন বর্ডার চলে আছে। আর কি চাই বলো, আর কি চাই বলো? এসএস নিয়ে বুকিং করে ফেলবে, এসএস নাও বুকিং করো। সবাইকে একটাই কথা বলবো, শাড়ি মানে সব থেকে ইম্পর্টেন্ট কথা, পার্সেল হাতে পৌঁছানোর পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। Any problem Papai Saree House help করবে, বাট ওপেনিং ভিডিও মাস্ট লাগবে, ঠিক আছে? এবার যে কালার দেখাচ্ছি সবসময় বলি খুবই ভালো লাগার একটা কালার, আর আজকে ঠিক সেরকমই একটা ব্লাউজের সাথে আমি দেখাচ্ছি, যেটার সাথে সত্যি বলছি সব কালারই কম বেশি ভালো লাগে। তো সেই কালারটাই জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, লুকটা কি আসবে আর কিছু বলার নেই। এটা যদি তোমরা আটপড়ে করেও পরো, বেসিক্যালি আটপড়ে করে বললে বেশি ভালো লাগবে আমার কাছে মনে হচ্ছে। তোমাদের কোনটা কমেন্ট করে জানিও, ঠিক আছে? নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো পার্পল কালার, এন্ড পার্পলের মধ্যেও মিনাকারি কাজ রয়েছে। জাস্ট নিয়ে বুকিং করে বলি, just take screenshot for booking. এই যাচ্ছে লুকিংটা, মাই গড, জাস্ট কালারটা দেখো, ও মাই গড, ভীষণ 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 সুন্দর একটা কালারে চলে যাচ্ছে। চট জলদি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলো, কারণ এত সুন্দর কালার এরপরে আর তোমরা পাচ্ছ না। আচ্ছা, এবার দামটাই চলে যাই, অনেকক্ষণ বকবকানি হলো। This the royal blue colour. আচ্ছা, এটা পুরোপুরি রয়্যাল ব্লু বলা ভুল হবে, এটা কিন্তু হালকা ফিরোজি রয়্যাল ব্লু, ঠিক আছে? মানে পুরোটাও রয়্যাল ব্লু না, আবার পুরোটাও কিন্তু ফিরোজি নয়। তো দুটো মিক্স ম্যাচ রয়েছে, কালারটা ভীষণ ইউনিক কালার রয়েছে, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে। নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের দিয়ে দিচ্ছি, সেটা হলো বটল গ্রিন কালার। তো চলো এবার দামটা বলে দিই। আজকে যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে 685 rupees, free shipping all over India, মানে 685 টাকা। তোমরা কি কেউ কমেন্ট করে জানিয়েছো যে আমি এখন কতটা ডিসকাউন্টে, মানে হোলসেল দামে তোমাদের এখন আমি রিটেলে এক পিস করে শাড়ি বিক্রি করছি, তাও আবার শার্টিন কোয়ালিটি, কোনো আর্ট কোয়ালিটি না। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে যেও, ভালো লাগলে যারা যারা পেজটা ফলো করেনি জলদি জলদি ইউটিউব, ইনস্টাগ্রাম অ্যান্ড ফেসবুক থেকে করে নেবে ফলো। টাটা টাটা, কোথায় পাচ্ছে।